আপনি কি জানেন আমাদের জিমেল অ্যাকাউন্ট অনেক সময় হ্যাক হয়ে গেলেও আমরা তো বুঝতে পারি না, আর এইভাবেই জিমেলের মাধ্যমে হ্যাকাররা কিন্তু আমাদের ফোনে থাকা বিভিন্ন তথ্য চুরি করে নিতে পারে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলেন দেখে নেওয়া যাক জিমেল অ্যাকাউন্ট আপনার হ্যাক হয়েছে কিনা, আর হ্যাক হলে আপনি কিভাবে এটা ব্যাক করতে পারবেন অথবা কিভাবে জানতে পারবেন। তো কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। এর আগে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব রাখবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো রাখবেন, লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। সো অতিরিক্ত কথা বাড়াবো না, চলুন মূল টপিকে যাওয়া যাক। ওকে বন্ধুরা, তো প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের জিমেল অ্যাপসের ভিতরে। ওকে, জিমেল অ্যাপসের ভিতরে যখন আসবেন, আসার পরে এখান থেকে আপনারা উপরে ডান কোনায় প্রোফাইল আইকন দেখতে পারবেন। সো আপনারা এই প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করার পরে আপনারা এখন নিচের দিকে লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন এখানে আছে manage your Google account. So এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যখন এখানে আসবেন, এখানে আসার পরে আপনারা নিচের দিকে লক্ষ্য করলেই পেয়ে যাচ্ছেন security and sign in. So এই সেটিংসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা স্ক্রল করে নিচ দিকে চলে আসবেন। নিচ দিকে আসলে আপনারা এখন এখানে দেখতে পারবেন এখানে আছে ম্যানেজ অল ডিভাইস। তো আপনারা এই সেটিংসের উপরে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করার পরে যখন এখানে আসবেন, এখানে আসার পরে আপনারা এখন এখানে আসলে দেখতে পারবেন আপনাদের জিমেল অ্যাকাউন্টটি কোন ডিভাইসে লগ ইন করা আছে। তো এখানে আসার পরে আপনি যদি দেখেন অতিরিক্ত কোনো ডিভাইস জিমেইলে লগ ইন করা আছে, অর্থাৎ সাইন ইন করা আছে, আপনি সেই ডিভাইসটা রিমুভ করবেন। রিমুভ করার জন্য ওই ডিভাইসের নামের উপর ক্লিক করলে আপনি কিন্তু রিমুভ অপশন পেয়ে যাবেন। ওকে, তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটি আশা করছি অনেকের উপকারে আসবে। এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য তৈরি করছি, তাই আমাদের সাথে থাকবেন।